আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত নতুন উদ্যোক্তাদের জন্য। তো এই ভিডিওতে আজকে দেখাবো যে একটা নতুন উদ্যোক্তারা কত ডিমের ইনকিউবেটর নিয়ে ব্যবসা শুরু করবেন বা কিভাবে শুরু করবেন। তো আপনারা জানেন যে বাংলাদেশের মারিয়াম ইনকিউবেটর একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে কোনো সেট লাগে না। এই যে উপরে পানির ট্যাঙ্কি, এইখানে আপনারা শুধু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে এই পাইপটার মাধ্যমে ওর যখন পানির দরকার হবে অটোমেটিক্যালি টেনে নিবে, নিয়ে ও আর্দ্রতা তৈরি করে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর এই যে আমাদের কন্ট্রোল প্যানেল, এখানে দেখেন কোনো সেট লাগে না। মারিয়াম ইনকিউবেটর টি মোডে ছিল, এই যে আমি সুইচটা দিলাম, এখন হাঁসের মোড হয়ে গেল, ইনকিউবেটর মোড হয়ে গেল। তো আমি আবার যদি মুরগির মোডে রাখতে চাই তাহলে এই যে সুইচটা আবার দিয়ে দিলাম, মারিয়াম ইনকিউবেটর টি, হিউমিডিটি 60 থেকে 65। এই সেট শেষ, আর কোনো কাজ নাই। এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত 2400 ডিমের একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। এই যে ডান পাশের সুইচটা হচ্ছে লাইটের জন্য, আর এই যে মাঝখানের যে দুইটা গোল বাটন, এই দুইটা হচ্ছে আপনার টার্নিংয়ের জন্য, ফ্রন্ট ব্যাক। আপনার যদি যে পজিশনে রাখতে হবে ওই দুইটা দিয়ে সেই পজিশনে আপনি করতে পারবেন। আর এই বাম পাশের সুইচটা মূলত হ্যাচিংয়ের সুইচের জন্য। তো আসলে 2400 ডিমের একটা ইনকিউবেটর যারা নেবেন তারা অবশ্যই একটা আলাদা হ্যাচার নিয়ে নেবেন 600 বা 800 ডিমের, তো তাহলে তাদের আর কোনো ঝামেলা থাকবে না। তো নতুন উদ্যোক্তারা যদি এরকম একটা 2400 ডিমের একটা সেটার নিয়ে নেন আর সাথে একটা 600 ডিমের হ্যাচার নিয়ে নেন বা 800 ডিমের, তাহলে আপনারা মাসে মাসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে 600 বা 800 করে ডিম বসাতে পারবেন। তো এইভাবে দেখা যাচ্ছে আপনি যদি 800 করে ডিম বসান তাহলে মাসে প্রায় আপনি 3200 ডিম আপনি এই মেশিন থেকে বের করতে পারবেন। তো এইটা বেশ প্রফিটেবল বিজনেস। আপনারা জানেন যে একটা ডিমের দাম 10 থেকে 15 টাকা, আর সেখানে বাচ্চা মিনিমাম 30 টাকা থেকে শুরু, 30, 40, মানে অবস্থাভেদে দাম আরও বাড়ে। তো যাই হোক, মূলত এই যে দেখেন আপনারা যদি বাংলাদেশে তো আসলে অনেক ইনকিউবেটর আছে, তো কেন মারিয়াম ইনকিউবেটর কিনবেন? মারিয়াম ইনকিউবেটরের বিশেষত্বটা কি? এইটা বাজারের সেরা ইনকিউবেটর আমরা বলে থাকি। এটার বিশেষত্ব হচ্ছে প্রথমত এটাতে কোনো সেট লাগে না, দ্বিতীয়ত হচ্ছে তাপমাত্রা আর্দ্রতা যেটা দেখায় প্রপারলি সেটাই থাকে, এবং তৃতীয়ত হচ্ছে যে বাজারের যে সমস্ত ইনকিউবেটর আছে তাতে আর্দ্রতা ঠিকমতো কন্ট্রোল করতে পারে না, যাতে করে রেজাল্টটা আসে না। এই যে দেখেন তিনটা তেরে, এরকম দুইটা লাইন, তিনটা, 4, 5, 6, 7, 8, আটটা লাইনে তিন আটটা 2400, 2448টা ডিম ধরে মূলত এই মেশিনটায়। তো এই এরকম একটা ইনকিউবেটর দিয়ে যদি আপনারা শুরু করেন খুব ভালোভাবে ব্যবসায় শুরু করতে পারবেন। আর হচ্ছে যেহেতু আমাদের ইনকিউবেটরের তাপমাত্রা আর্দ্রতা প্রপারলি কন্ট্রোল হয়, গরমকালে আর্দ্রতাও বাড়ে না, সেজন্য আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধু।